এত পানকৌড়ি আছে, কাকা বলছে পানকৌড়ি আমরা দেখাই না।
সূর্যাস্তের সময়
রেড ক্রেস্টার প্রচার, এইটা মনে রাখবেন, রেড ক্রেস্টার প্রচার এখানে এসছে, এই 10 দিন হলো, প্রচুর পরিমাণে আসবে এখনও, এবং ওরাও আসছে দেখাতে।
সাইবেরিয়া থেকে এই পাখিগুলো আসছে উড়ে উড়ে, কি সুন্দর দেখতে। ব্রেকফাস্ট হয়ে গেছে, আর পাউডার ফাউডার দিতে হবে না, চলো পাখি দেখে আসি। প্রচুর পাখি রয়েছে চুপির চড়ে। KBCP nest house থেকে একদম ওয়াকিং ডিস্টেন্স চলে যাবো আমরা পাখি দেখতে। দেখো সুন্দর আম গাছ দিয়ে ঘেরা, কার পার্কিং রয়েছে, অনেকটা জায়গা। একদিন দুদিনের জন্য আরামসে এখানে সময় কেটে যাবে। যারা ভিলেজ লাভার, বিশেষ করে এখানে জানো পুরনো পুরনো অনেক গাছ আছে, সায়েন্টিস্টরাও পর্যন্ত এখানে আসে গাছগুলোর গবেষণা করতে।
না, মানে 500 বছরের পুরনো গাছ রয়েছে। আমরা কোথায় যাবো এখন?
চুপির চড়ে চুপি চুপি পাখি দেখতে যাবো।
চুপ চুপ,
আমরা বর্ধমান KBCP nest হাউসে চলে এসেছি পরিযায়ী পাখি দেখবো বলে।
বর্ধমান পূর্বস্থলীতে।
হ্যাঁ,
আর একদম না সাইবেরিয়া থেকে দারুণ দারুণ পাখিগুলো এখানে চলে আসে।
রিসর্টের ভেতরে ঢুকে গেছি, পরিবেশটা দেখো, চারিদিকে আম গাছ, ছোট ছোট কটেজ, দারুণ লাগছে। একদিনের জন্য এসেছি। রুমের ব্যবস্থা কি আছে দেখিনি।
আমাদের সুব্রত রয়েছে, আমরা এখন রয়েছি KBCP nest ভ্যালিতে। ভাই রুমগুলো একটু দেখাও।
দিদি আসো। হ্যাঁ premium এটা, হ্যাঁ এসি রুম এগুলো।
বাহ, এটা কি premium room? Premium AC room, তো একদম তিনজন থাকা যাবে।
এটা তিনজন মিলে মোটামুটি থাকা যায় আরামে।
মিরার রয়েছে, টিভি রয়েছে, বেডসাইড টেবিল রয়েছে, ছোট্ট একটা আলমারি রয়েছে, ভীষণ সুন্দর ওয়াশরুম, গিজার রয়েছে।
1200 টাকা per head food and lodge, থাকা খাওয়া নিয়ে এক একজনকার।
মানে পার হেড 1200 টাকা। চার বেলা খাওয়া পাবে তো?
হ্যাঁ হ্যাঁ পাবে পাবে।
সকালবেলা ব্রেকফাস্ট, লাঞ্চ, স্ন্যাক্স, ডিনার। দেখে নেবো অন্য রুমগুলো।
আরেকটা রুম এদিকে আসো দিদি।
ভীষণ সুন্দর, সঙ্গে দোলনা রয়েছে, একটু বসে পড়ি। এই বাবা কি দারুণ, কি দারুণ পাখির ছবি দেখো রুমের সামনে।
এইসব পাখিগুলো কি দেখা যায়
আসে আসে, এসে গেছে অলরেডি এখন। লিটিল গ্রিপ এটার নাম, ছোট ছোট হাঁস।
বিকালে?
ও মা কি সুন্দর। এটা আরেকটা রুম, এটাও বেশ বড় সড়ো রুমটা।
রুম বড়, খাটটা একটু ছোট ওটার থেকে।
হ্যাঁ, রুম কিন্তু বেশ ভালোই বড়, মিরার রয়েছে, electric kettle,
মানে same washroom same.
Same same same.
এখানে একটা ইলেকট্রিক কেটেল আছে, টি কিট আছে, আর কমপ্লিমেন্টারি ওয়াটারও আছে।
মানে পছন্দ হয়েছে তো?
একদম।
আর সব ঘরে না পাখির ছবি রয়েছে। এই দেখো পাখির ছবি।
pakhiraloy এসছো, পাখির ছবি তো থাকবেই। আরে ব্রেকফাস্টের টাইম হয়ে গেছে তো, খেতে হবে তো।
আরে আমি তো একদম রেডি।
চলো, চার বেলা থাকা খাওয়া 1200 টাকায়।
তার প্রথম ধাপ আজকে, মানে এখন।
আর এই পার্টে থাকবে শুধু ব্রেকফাস্ট, পরের পার্টগুলোতে লাঞ্চ ডিনার সবগুলো থাকবে, বাট এই পার্টে শুধু থাকবে ব্রেকফাস্ট। বসে গেছি সুন্দর কটেজের মধ্যে, ডাইনিং স্পেস আলাদা রয়েছে। রেড কাস্টের প্রচার, এই পাখিগুলো কিন্তু এখানকার যে তোমার ঝিলটা রয়েছে সেই ঝিলের মধ্যে প্রচুর পরিমাণে আসে।
সঙ্গে দেখো কি দারুণ খাওয়া, সেই লুচি, কালো জিরে ফোড়ন দেওয়া আলুর তরকারি, সঙ্গে মিষ্টি আর ডিম সেদ্ধ।
চলো শুরু করো,
দিদি নিয়ে চলে এসেছি, আমি হাতটা একটু ধুয়ে আসি।
মা যাবে না চুপিচোর পাখি দেখতে?
যাবো তো, তার আগে ব্রেকফাস্টটা করে নিই। একদম গরমা গরম লুচি, সঙ্গে মিষ্টি, আলুর তরকারি আর ডিম সেদ্ধ। দাদা এত তো খেতে পারবো না, একটু কমাতে হবে, অনেকটা রয়েছে।
খেয়ে নাও। চারটে রয়েছে তো মাত্র,
একটা প্লেট নিয়ে আসুন, একটা প্লেট নিয়ে।
হ্যাঁ একটু রেখে দিই, না খেতে পারি না, প্রচুর খাওয়া।
খাবার নষ্ট করা যাবে না। না পরিবেশটা কেমন লাগছে বলো?
দারুণ পরিবেশ কিন্তু।
কটেজের মধ্যে বসে এরকমভাবে সুন্দর ব্রেকফাস্ট, সুন্দর করে দেখো ছাউনি দেওয়া রয়েছে চারিদিকে, মানে তোমাদের আরামসে এখানে একদিনের জন্য এসছি আমরা, বাট দুদিন তোমরা আরামসে থেকে যেতে পারো।
হুম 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 হুম
সাইবেরিয়া থেকে পাখি আসে, পরিযায়ী পাখি ঝাঁকে ঝাঁকে আসে, মানে সাঁতরাগাছিতে যে পাখি আসে জানি আমরা সবাই, বাট এখানে কিন্তু ঝাঁকে ঝাঁকে আসে।
প্রচুর। হুম,
কাছাকাছি কোথায় যাব? তো এটা একটা খুব ভালো ডেস্টিনেশন, যেখানে কলকাতা থেকে মাত্র 140 কিলোমিটার। এখানে এসে তোমরা পরিযায়ী পাখি দেখবে, আর গ্রাম্য পরিবেশ, নার্সারি রয়েছে, কপিলমুনি আশ্রম রয়েছে। তো সুন্দর ব্রেকফাস্ট দিয়ে শুরু হলো আমাদের সফর পূর্বস্থলী বর্ধমান। তো এখানে আমরা এখন একদিন থাকবো। শীতের শুরুতেই নরেন্দ্র রসগোল্লা পেয়ে গেছি, ফার্স্ট টাইম খাচ্ছি এবারে শীতে।
কোনো কথা হবে না।
বর্ধমানের মিষ্টি কিন্তু নাম করা, খুব সুন্দর রসগোল্লা।
সীতাভোগ মিহিদানা ল্যাংচা তো খেয়েছি অনেকবার, এই প্রথমবার খাচ্ছি আমরা বর্ধমানে এসে নরেনগড়ের রসগোল্লা।
তো একদম পায়ে হাঁটা ডিস্টেন্সে আমরা চলে এসেছি চুপির চড়ের ঠিক সামনে। অনেক ছোটোখাটো দোকান রয়েছে, সুন্দর পরিবেশ, নিট অ্যান্ড ক্লিন। সারি সারি নৌকা কিন্তু ওয়েট করছে পরিযায়ী পাখি দেখানোর জন্য। যাবে নাকি না লাঞ্চের পরে? লাঞ্চের পরে যাব। তো প্রচুর লোকজন এখানে ভিড় করেছে, সবাই পরিযায়ী পাখি দেখবে। শীতের শুরুতে কিন্তু এখানে মেলা লেগে যায় পরিযায়ী পাখির।
মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছে না, এত সুন্দর পরিবেশটা।
ওকে সামনে নিয়ে যাবো বিকালে। ওই যে দেখো দূরে রয়েছে সারিবদ্ধভাবে পরিযায়ী পাখি।
আরে বাহ, কি দারুণ।
আগে লাঞ্চটা করিনি, দেখো নৌকা এখানে রেডি আছে নিয়ে যাওয়ার জন্য সবাইকে। আরে ঘটি গরম আছে তো, খাবে নাকি?
চলো খাওয়া যাক খুঁটি গরু। দেখো আমরা কিন্তু আওয়াজ পাচ্ছি, কিচিরমিচির একটা আওয়াজ পাচ্ছি, দারুণ মনে হচ্ছে একটা ক্যালেন্ডারের ছবি মনে হচ্ছে। দেখো কি সুন্দর পরিষ্কার জল, মাঝে মাঝে পানা, চারিদিকে সবুজ, মাঝখানে মাছ লাফাচ্ছে কিছুক্ষণ পর পর, পরিযায়ী পাখি সাইবেরিয়া থেকে আসা।
সূর্যাস্ত।
দেখতে পাচ্ছি পানকৌড়ি ডুবছে আর উঠছে, ডুবছে আর উঠছে। এত পানকৌড়ি আছে, কাকা বলছে পানকৌড়ি আমরা দেখাই না।
পানকৌড়ি দেখা না কাকা, দেখা সাইবেরিয়ার পাখি ঝাঁকে ঝাঁকে, মানে সাঁতরাগাছিতে যা আছে তার চেয়েও প্রচুর পরিমাণে পাখি এখানে রয়েছে।
হ্যাঁ একদম।
10-15 দিন হলো এসছে, সারা শীতকাল থাকবে না?
এই দেখুন কত পাখি দেখুন, দেখেছেন? সাইবেরিয়া
রেড কাস্টেড।
রেসকেস্টার হয়েছে। যাবো কাছ দিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একটু চলুন, হ্যাঁ চলুন, এই তো রয়েছে দেখছি ঠিকঠাক করে এরা।
হ্যাঁ, ওরাও দেখাচ্ছে।
সূর্যাস্তের সময়, সূর্যাস্তের সময়
লাইন দিয়ে
রেসকেস্টার প্রচার, এইটা মনে রাখবেন, রেসকেস্টার প্রচার এখানে এসছে, এই 10 দিন হলো, প্রচুর পরিমাণে আসবে এখনো, এবং ওরাও আসছে দেখাতে।
আরো অনেক
এই যে উড়ে আসছে দেখুন, উড়ে ছবিটা নেন।
এই যে উড়ে আসছে।
মাথায় অদ্ভুত তিনটে কালার আছে, মানে দেখা যাচ্ছে না যেহেতু লাইটটা কমে গেছে।
হ্যাঁ, আপনারা 4টে কালারই পাবেন, 3টে দেখতে পাচ্ছেন।
চারটে কালার আছে কাকা বলছে।
মাথায় লাল, গলায় নীল।
হ্যাঁ, আর পাখনায় ওই একই লাল।
সাইবেরিয়া থেকে এই পাখিগুলো আসছে উড়ে উড়ে, কি সুন্দর দেখতে।
এরা জলেই থাকে, জলেই খায়, জলেই ঘুমায়।
এই যে সব এক জায়গা হয়ে যাচ্ছে।